আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আর এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। তো এই তো সবাই মিলে সকালবেলা আমরা নাস্তা করার জন্য বসে পড়েছি। তো নাস্তাটা করিয়ে নিয়েছি। আর এই তো গত ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি খাট দেখার জন্য আর কি ফার্নিচারের দোকানে গিয়েছিলাম। তো এই তো কোন খাটটা সিলেক্ট করে বাসা নিয়ে এসেছি সেটাই আজকে ব্লগে আর কি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা নাস্তা করার পরেই ফোন করেছিলাম যে আমাদের খাটটা পাঠানো হয়েছে কিনা। তো এই তো খাটটা কিন্তু চলে এসেছে। আর আমার এই বাসার বেডরুমটা অনেক বেশি ছোট, তো যার কারণে ছোটোখাটো একটা খাটই কিনে নিয়ে এসেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কোন খাটটা আর কি আমি পছন্দ করেছি। তো খাটটা চলে এসেছে আর ওনারা এসেই কিন্তু আমাদের খাটটাকে এখানে ফিটিং করে দিচ্ছে আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে খাটটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। তো আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর এই কালারটা আমার অনেক বেশি পছন্দের। আর খাটের সঙ্গে আমার আসলে জানালার পর্দাগুলো মনে হচ্ছিল যেন একদম ম্যাচ হয়ে গিয়েছে। এদিকে খাটটা ফিটিংস করা হচ্ছে আর ওইদিকে আমি কিন্তু দুপুরে রান্নাবান্না করছি কিচেনে। তো এখানে আতিকাই আর কি আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর এদিকে কিন্তু খাটের ছানিগুলো কিছুতেই ফিটিং হচ্ছিল না। তো পরবর্তীতে ওনারা চলে গিয়েছেন। তো একটা ছানি আর কি ফিটিং হচ্ছিল না, তো ওইটা নিয়ে চলে গিয়েছিলেন। তো পরবর্তীতে আবার 3:30 4টার দিকে আবার এসে খাটটাকে ঠিক করে দিয়ে গিয়েছে। তো এইদিকে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বসে পড়েছি। তো হালকা পাতলা যা যা পেরেছি রান্না করে নিয়েছি। তো এখানে আমি কচু শাক ভাজি, লাল শাক ভাজি, সেই সঙ্গে ডাঁটালুর তরকারি ছিল। আর এখানে আমি তেলাপিয়া মাছ রান্না করেছিলাম কচুরমুখী দিয়ে, আর সঙ্গে ছিল ডাল। তো এই তো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু আমি ঈদের দিন ব্লগটা শেয়ার করছি, তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তো এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর ওখান থেকে আবার লোকেরা এসে আমাদের খাটটাকে ফিটিং করে দিয়েছে। তো এরপর আমি খাটটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি যে আমার বেডটা কেমন হয়েছে দেখতে। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
আর যেহেতু চাঁদ রাত বলে কথা, ঈদের আগের দিন রাতে, তো আপনাদের ভাইয়া ছিল। আর সব সময় ছোটোবেলা থেকেই চাঁদ রাতে আমরা একটু বাহিরে না গেলে ভালো লাগতো না। ঈদের আগের দিন রাতে যদি একটু বাহিরে ঘোরাঘুরি করতাম অনেক বেশি ভালো লাগতো। তো এবারও বের হয়ে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে। তো আপনাদের ভাইয়া বলছিল যে রিক্সা দিয়ে ঘুরবে আমাদেরকে নিয়ে, তো আর ঘোরাঘুরিটা হলো না যে কোনো একটা কারণে। তো এখানে চলে এসেছি, বাচ্চারা বলছিল যে ফুচকা খাবে, তো এখানে ওরা চিকেন ফ্রাই নিয়েছে, দুইটা চিকেন ফ্রাই খেয়ে নিয়েছে। এরপর আমরা দুইটা ফুচকা নিয়েছিলাম, একটা চটপটি নিয়েছিলাম, আর অনেক বেশি মজা হয়েছিল। এই তো এভাবে বাচ্চাদেরকে নিয়ে হাজব্যান্ডের সঙ্গে চাঁদ রাতটা আর কি বাহিরে ঘোরাঘুরি করেছি, অনেক বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের আবারও শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ।